প্রিয় ভাইয়েরা, আসুন বাসর ঘরের সেই গল্পটি শুনি, যে গল্পটি আপনাকে অবশ্যই আনন্দিত করবে। বাসর ঘরে স্ত্রীর সালাম শুনে স্বামী অবাক চোখে তাকাল। স্বামী সালামের উত্তর দিতেই স্ত্রী স্বামীর হাতে একটি সুন্দর রঙিন কাগজে মোড়ানো প্যাকেট দিয়ে বলল, এটা তোমার জন্যে গিফট। স্বামী তখন বলল, কি গিফট? স্ত্রী বলল, প্যাকেটটা খুলে দেখো। স্বামী প্যাকেট খুলছে আর ভাবছে, কি আছে এর ভিতর। প্যাকেটটা খুব যত্ন সহকারে মোড়ানো, মনে হয় স্ত্রী নিজে তৈরি করেছে। প্যাকেট থেকে একটি জায়নামাজ এবং একটি তসবি পেল। স্বামী অবাক চোখে স্ত্রীর দিকে তাকাল। স্বামীর চোখে তখন প্রশ্ন। স্ত্রী তখন স্বামীর ডান হাতটা ধরে তার দিকে তাকিয়ে বলল, আমাকে সময় দাও বা না দাও, ৫ ওয়াক্ত নামাজের এই জায়নামাজ, তাকে সময় দিও। কথা দাও ৫ ওয়াক্ত নামাজ পড়বে। আমি আপনার সাথে জান্নাতে যেতে চাই, আমাকে জান্নাতে নিয়ে যাবে, কথা দাও। আমি তোমার কাছে টাকা, ধন সম্পত্তি, অলঙ্কার কিছুই চাই না। বাঁচার জন্য যতটুকু দরকার ঠিক ততটুকুই দিও। তুমি আমাকে যা খাওয়াবে, পড়াবে, যেখানে রাখবে, সবকিছুতেই আলহামদুলিল্লাহ আমি খুশি থাকব। শুধু আমার একটাই চাওয়া, আমাকে জান্নাতে নিয়ে যাবে তুমি। স্ত্রীর কথা শুনে খুশিতে স্বামীর চোখে পানি চলে এসেছে। এটাই পবিত্র ভালোবাসা। প্রিয় ভাইজা, আপনিও কি এমন একজন স্ত্রীর স্বপ্ন দেখেন না? আপনিও কি আপনার স্ত্রীকে সাথে নিয়ে জান্নাতে যেতে চান না? আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি, আমাদের সবার জীবনে যেন এমন নেককার জীবনসঙ্গী আল্লাহ ব্যবস্থা করে দেন। আমিন।